আজকে কিন্তু দিদির সাথে কোনো ভিডিওতে দেখবে না, সবসময় এই যে কাকু কাকু তাই তো, কাকুর সাথেই দেখা হয়। তো আজকে প্রথমবার দিদির সাথে দেখা হয়েছিল। আমি একটা অনেস্টলি দিদি বলছি, প্রথম দিন যেদিনকে ভিডিও করতে এসেছিলাম না, সত্যি আমার মনে হয়েছিল যে সত্যি মানে ফেসবুকে যেটা দেখি যে কাকুর খুব অহংকার এ করে, তো মনে হয়েছিল। কিন্তু রেগুলারলি করতে করতে মনে হলো যে না, মানুষটা এরকমই, তার কথাবার্তাটাই এরকম, মানে অহংকার করে কথাবার্তা বলা আর নর্মাল কথাবার্তার মধ্যে অনেক কিন্তু ডিফারেন্স থাকে।
না, একটা দেখ, একটা
তো তুমি যারা বলো অহংকার, তুমি সামনাসামনি আসবে, তোমার সাথে ওইভাবেই কথা বলবে।
এটা তুই একদম ঠিক বলেছিস, আমরা এরকমই।
তো আজকে দিদির সাথে প্রথমবার দেখা হলো, ঠিক আছে।
হ্যাঁ, আরেকটা যেটা তোদেরকে বলতে পারি যে খুব তাড়াতাড়ি একটা আবার মেলা হচ্ছে, সেখানে আমাদের সাথে আবার দেখা হবে। বা
কিন্তু ফুড ইভেন্ট আসছে খুব তাড়াতাড়ি, তো ডেটটা কোথায় হচ্ছে এক্ষুনি দিদি বলবে।
ফুড ইভেন্ট আসতে চলেছে আমার খুব তাড়াতাড়ি। আর ডেটটা হলো সেপ্টেম্বর 13, 14, 15, হাওড়ার কোনো একটা জায়গাতে। আমি এক্স্যাক্ট জায়গা আর লোকেশনটা দিয়ে দেবো। তো ডেফিনেটলি অফিসিয়াল ফেসবুক পেজে তোমরা পেয়ে যাবে।
তোমার অফিসিয়াল ফেসবুক পেজে চলে আসবে,
এসো দেবকন্যা, এসো দেবকন্যা বলে ভয়েস অ্যান্ড ভাইবসের তরফ থেকে এসো দেবকন্যা বলে একখানা মেলা অনুষ্ঠিত হতে চলেছে সেপ্টেম্বরের 13, 14, 15 হাওড়াতে। হাওড়ার কোথায় এক্স্যাক্ট লোকেশনটা আমি পাঠিয়ে দেবো, তো তোমরা যতজন হাওড়াতে রয়েছো তো ডেফিনেটলি ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
মানে ওখানে কি তোমার কোনো ফুড কাউন্টারও থাকবে?
অফকোর্স ফুড কাউন্টার থাকবে, প্লাস আমি নিজে থাকবো ওখানে, প্লাস তোমার বহুত অনেক কিছু থাকবে, খাওয়া দাওয়া, অনেক নতুন নতুন জুয়েলারি, নতুন নতুন শাড়ির কালেকশন, এগুলো তোমরা সব পাবে ওখানে। তো আসো, ওখানে দেখা হবে। এত কিছু বলবো না ভাই, আসো।
তো যারা হাওড়া থেকে দেখছো অবশ্যই দেখা করো। ডেটটা আরেকবার বলে দাও।
আর সেপ্টেম্বর 2024, 13, 14, 15।
13, 14, 15-তে দিদির ইভেন্ট আসছে।